হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে মঙ্গলবার, তো আজকে আমাদের বেরোনোর ডে আজকে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 8:30 বাজতে চললো। তো আমার স্নান দান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলেকে উঠিয়ে ওকে ফ্রেশ করাবো, ওকেও স্নান করিয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে বেরোবো। তো যাই হোক, আকাশটা আপাতত ঠিকই আছে। ওদিকে নাকি প্রচুর রোদ উঠেছে, এখানে খুব রোদ না, হালকা আছে রোদ। আর বৃষ্টি তো হবেই, অবভিয়াসলি বৃষ্টি হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো দেখা যাক কোথায় বৃষ্টি পাই না পাই, সেটা বলা মুশকিল, কারণ ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই শেয়ার করবো। কী আর করছি, মানে গাড়ির মধ্যেই থাকবো, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। তো সকালের খাওয়া এখন এই যে খিচুড়ি, আলু ভাজা আর হচ্ছে মাছ ভাজা। মাছ ভাজাটা চলছে। আর এই যে ছেলেরও খাওয়া দাওয়া হলো। এত দুষ্টামি করে কি বলবো। তো চলো খেয়ে নেই তাড়াতাড়ি। তো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে আমরা বেরোবো। 10টা বেজে গেছে অলরেডি, একটু লেটই হলো। তো যাক গে, কোনো ব্যাপার না, চলো যাই আর তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। তো আমরা এই যে বাসে উঠে পড়েছি, বাস ছাড়বে 11:40-এ, এখন 11টা 10-এর মতো বাজে। তো আমরা নিয়েছি এই যে এই সিটটা, একবারে আলিপুরের গাড়ি পেয়েছি, সুবিধা হবে, একবার ডিরেক্ট চলে যাব। নাহলে কুচবিহারের গাড়িতে গেলে পরে ফালাকাটায় আবার গাড়ি চেঞ্জ করতে লাগতো। যাই হোক, একদিকে নিশ্চিন্ত। তো চলো আস্তে আস্তে যাই। তো আমরা এখন খাচ্ছি টক দুজনে মিলে। কত বড় নদী, এটা তিস্তা নদী। দেখেছো? আমরা পৌঁছে গেছি, এখন চলে যাচ্ছি মা বাড়িতে টোটোতে করে। সুন্দর পরিবেশ।
এখন বোম্বাই এখন কোথায়?
যাচ্ছি তো এই যে বোম্মার বাড়ি।
ওই যে ওটা হচ্ছে আমার মামা বাড়ি, ওই যে এই জায়গাটা। চলো পৌঁছে গেছি। তো এই যে চলে আসলাম মামা বাড়ি। বাপরে বাপ, কি? হ্যাঁ হ্যাঁ। তো এই যে এখন এই যে খেতে বসলাম। এদিকে কত কি রান্না করেছে, ভাজা পকোড়া, এদিকে আবার দেশি মুরগি। আর এই যে এখনও যাবে ছাগল দেখতে ওর মিমির সাথে। হায় রে। তো এই যে মামা বাড়িতে খাওয়া দাওয়া হলো, সবাই মিলে গল্প গুজব আড্ডা হই হুল্লোড়, খুব মজা হচ্ছে। আর দিদা আপাতত এখন শুয়ে আছে। তো যে অনেকে এসছে দিদার সঙ্গে দেখা করার জন্য, তো পরে দিদাকে দেখাচ্ছি। আর এই যে বাড়িতে কতগুলো মুরগি আছে, এটা একটা, আরও আছে অনেক কটা বাচ্চা। তো ওগুলোকে নিয়ে ও খেলাধুলা করলো। এখন হচ্ছে যে রুমের ভিতরে ঢুকেছে, রুমের ভিতরে এখন ওর মামার সঙ্গে খেলাধুলা করছে। আর এই যে এদিকে অনেকে এসছে দিদার সঙ্গে দেখা করার জন্য। তো এই যে দিদা শুয়ে আছে, মা।
পরীক্ষা কেমন হলো?
আরে এই যে, আরে এই যে রিকু মামা, ওরে বাবা রে, আরে। তো আমরা এখন একটু বাইরে রাস্তায় হাঁটবো। চলো, কোন দিকে হাঁটবো? কোন দিক দিয়ে যাবি? এদিক দিয়ে যাবি? ওদিক দিয়ে গিয়ে ওদিকে ঘুরি। চল বাবা, আসো আসো, এদিকে বেরোবো। চলো চলো চলো, আসো, বেই বেই করতে যাবো, আসো, এসো এসো, ঘুরতে যাবো, চলো। তো এই যে মামা বাড়ির এদিকে পুকুর, এই যে একটা পুকুর, ওই যে আমার আরেক মামার মেয়ে, আর এই যে আমার ভাগনা, ছোট্ট ভাগনা, ওই দেখো আগে আগে দৌড়াচ্ছে, ও ঘুরতে যাবে। আর এই যে এই দুইটা, আস্তে আস্তে পড়ে যাবি, খোলা পেয়েছে, আর কোথায় যাবে।
এই রাস্তাটা পাকা হয়ে গেলে পরে নিশ্চিন্ত, এদিক দিয়ে সব টোটো আরামসে যাবে। চলো, ওই দেখো হাম্বু সামনে। এটা হলো মামাদের পুকুর। মাছ আছে? জলগুলো কালো হয়ে গেছে। পিছনে সুপারি বাগান। এই মা, এই মা, কি রে মা? চলো, এটা দাদু তো। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেল। তো এখন বাজে হচ্ছে 10টার মতো বাজে। তো আমরা আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, শরীর খুবই ক্লান্ত, প্রচুর টায়ার্ড। তো যাই হোক, আমি আর বুই আমরা দুজনে এই ঘরে শোবো। ওই ঘরে দিদার সঙ্গে হচ্ছে মা শুবে, এই ঘরে মামি শুবে, মানে পাশের ঘরে মামি শুবে, তারপর এই রুমে হচ্ছে মামা আর ভাই শুবে। আর এই যে ও রিকু মামাকে ছাড়ে না, এই যে রিকু মামা। চলো তোমাকে দিদা কি করছে দেখাই। দিদা, দিদা এই যে শুয়ে পড়েছে, মারা এদিকে গল্প করছে। এই যে মামারা, বড় মামা, মেজো মামা, হচ্ছে দিদা। আর এইদিকে হচ্ছে আমাদের এই যে দুষ্টামি, এই দেখো, এই দেখো, এই দেখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।